এই যে আমরা এই দাদার কাছ থেকে তখন সকালবেলা দেখিয়েছি আপনাদেরকে, এখানে তখন রস জাল দেওয়া হচ্ছিল। এই যে এখন গুড় হয়ে গেছে, আমরা এখন গুড় নিতে এসেছি। দাদার নাম, দাদা বলুন। কালীপদ মণ্ডল। আর বাড়ি কোথায় দাদা আপনার? মেদিনীপুর। উনি মেদিনীপুর থেকে প্রত্যেক বছরই এখানে আসেন। এই ওনার কুড়ে, এখানে উনি থাকেন। আর এই যে এখানকার যে গাছ, সমস্ত গাছ থেকে রস সংগ্রহ করে উনি এখানে গুড় বানিয়ে বিক্রি করেন। যারা নিউ টাউনবাসী আপনারা এবং যারা খেজুরের গুড়ের ভক্ত, তারা ওনার কাছে আসতে পারেন এবং উনি খুব কম প্রাইসেই দেয়, বাজারের থেকে অনেক কমে কমে দেয়। কারণ বাজারে যেটা খাচ্ছেন আপনারা সবটাই ভেজাল, আপনারা নিজেরাও জানেন, চিনি মেশানো থাকে ওটাতে, কিন্তু এটা একদম পিওর গুড়। এখান থেকে নেবেন। আমিও নিলাম অল্প করে গুড়, আপনারাও আসবেন।